প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! অত্র অঞ্চলের সকল রোগীদের জন্য সুখবর। কুয়াকাটা নাহার ফার্মেসির মালিক ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন ওরফে নাহার ডাক্তার এখন থেকেই নিয়মিত চেম্বারে রোগী দেখছেন কুয়াকাটা জোবাইর মেডিকেলের পাশে, রাখাইন মার্কেট রোড, কুয়াকাটা। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা এবং বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনার সোনামণি কি শ্বাসকষ্টে ভুগছে? আপনার সোনামণি কি নিউমোনিয়ায় আক্রান্ত? আপনার সোনামণি কি টাইফয়েড জ্বরে ভুগছে? আপনার সোনামণি কি ডায়রিয়ায় আক্রান্ত? তাহলে আজই দেরি না করে চলে আসুন ডাক্তার আনোয়ার হোসেন ওরফে নাহার ডাক্তার এর চেম্বারে। চেম্বার এর ঠিকানা কুয়াকাটা জুবাইর মেডিকেলের পাশে, রাখাইন মার্কেট রোড, কুয়াকাটা। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা এবং বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। এখানে মা ও শিশুদের যে কোনো সমস্যার চিকিৎসা দেওয়া হয়। শিশুদের গ্যাস দেওয়ার ব্যবস্থা আছে। উন্নত চিকিৎসা পেতেই চলে আসুন ডাক্তার আনোয়ার হোসেন ওরফে নাহার ডাক্তার এর চেম্বারে। চেম্বার এর ঠিকানা কুয়াকাটা জুবাইর মেডিকেলের পাশে, রাখাইন মার্কেট রোড, কুয়াকাটা। মনে রাখবেন, কুয়াকাটা জুবাইর মেডিকেলের পাশে, রাখাইন মার্কেট রোড, কুয়াকাটা। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা এবং বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। যোগাযোগ মোবাইল শূন্য এক সাত তিন ছয় পাঁচ তিন আট দুই তিন পাঁচ।